নতুন বছর আসতে না আসতেই নতুন চরিত্রে ধরা দিলেন Debchandrima Singha Roy. তাকে মূলত ছোট পর্দাতেই এতদিন দেখেছেন দর্শকেরা। একটার পর একটা হিট ধারাবাহিকে কাজ করেছেন তিনি। তবে বেশ কিছুদিন একাধিক ওয়েব সিরিজেও কাজ করতে দেখা গিয়েছে তাকে। আর দু হাজার চব্বিশ আসতে না আসতেই তার নতুন কাজের খবর প্রকাশ্যে এলো। জানা গেল তিনি একটি রোম্যান্টিক সিরিজে কাজ করতে চলেছেন। সিরিজের নাম Preme Pora Baron. সোয়েটার ছবির জনপ্রিয় গানের নামেই নামকরণ করা হয়েছে এই সিরিজের। এখানে দেবচন্দ্রিমার বিপরীতে দেখা যাবে এক্স ইকুয়ালস টু প্রেম ছবির নায়ক অনিন্দ্য সেনগুপ্তকে। তিনিও এর আগে হোস্টেল ডেজ, নিহারিকার মতন সিরিজ এবং সিনেমায় কাজ করেছেন। এই সিরিজের গল্প হবে রন এবং মিতুলকে কেন্দ্র করে। রন ভীষণ দুরন্ত একটি ছেলে, অন্যদিকে মিতুল খুবই শান্ত, ধীর স্থির। তারা একে অন্যের প্রেমে পড়ে। তবে কোনো মারামারি, ধর্মীয় মেরুকরণ বা জীবনে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ছাড়াও যে কেন তাদের প্রেম পরিণতি পায় না, সেটা নিয়েই এই সিরিজের গল্প। এই কাজ প্রসঙ্গে দেবচন্দ্রিমা এক সাক্ষাৎকারে জানায়, আমার চরিত্রটা ভীষণ শান্ত, একটু ভীতুও। মিতুল ওর মা বাবার কথা শুনে চলে। এমন অবস্থায় ওর জীবনে প্রেম আসে, তারপর তার জীবনে বদল আসতে শুরু করে। এর পরের গল্প জানতে অপেক্ষায় থাকতে হবে প্রেমে পড়া বারণের। আর এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।